আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আটত্রিশ সাইজের ব্রা কাট ব্লাউজ কাটিং। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে এই যে করব, তো সে কাটবো, তো সেটি আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনারাও অনায়াসে কাটিং করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে দেড় গজ কাপড় নিয়েছি। তো দেখতে পাচ্ছেন, আর ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিংটি করে নিতে পারবেন। তো আমি ভিডিওর মাঝে কিছু গুরুত্বপূর্ণ কিছু বলবো, তো আপনারা যদি টেনে টেনে দেখেন তাহলে আপনারা অবশ্য কাটিংটি এ করতে পারবেন না, আর আপনারা শিখতেও পারবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে আমি পেছন পাটটি প্রথমে কাটবো। তো তার জন্য যে সাড়ে দশ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি সেলাই সহকারে, যেহেতু আমি আটত্রিশ ইঞ্চি বডির ব্লাউজটি কাটবো। তো দেখতে পাচ্ছেন যে সাড়ে দশ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি পেছনের পাটের যে কাপড়টি। তো এরপর এই যে লম্বার মাপটি নিব। তো দেখুন এই যে সাড়ে দশ ইঞ্চি আছে। তো এরপর এই যে নিচে দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাইয়ের জন্য দেড় ইঞ্চি নিয়েছি। আর এটি অবশ্যই সিম্পল যেভাবে যে ব্লাউজ কাটতে হয় তো সেইভাবে আমি পেছনের পাটটি একই নিয়মে কাটবো। তো এটাতে কোনো ঝামেলা নেই, ঝামেলা হচ্ছে সামনের পাটে। তো দেখতে পাচ্ছেন এরপর টোটাল লম্বা থাকবে সাড়ে পনেরো ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নিব সেলাইয়ের জন্য, নিয়ে এভাবে দাগগুলো মিলিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এই যে আমি টোটাল লম্বা নিয়েছি সাড়ে পনেরো ইঞ্চি আর হাফ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন। তো দেখুন আমার সাইডে আছে বন্ধ পাশ, বন্ধ পাশ থেকে আটত্রিশ সাইজের ব্লাউজের জন্য ফুট কাঁধ নিব সাড়ে ছয় ইঞ্চি। তো দেখুন এভাবে এই যে দাগটি এ সোজা করে নিয়েছি, আর এই নিচের দাগ থেকে এই যে ছয়ের থেকে দুই সুত পরিমাণ কম, অর্থাৎ পৌনে ছয় ইঞ্চি নিব আরমোলের জন্য। এই যে দেখুন দাগের নিচের থেকে পৌনে ছয় ইঞ্চি নিয়েছি আরমোলের দাগ। নেওয়ার পরে এরপর দেখুন এই পাশ থেকে বডির মাপ নিব। তো বডি হচ্ছে আটত্রিশ, আটত্রিশে চার ভাগ করলে হয় সাড়ে নয় ইঞ্চি, আরও এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। আর নিচে আমি এখন কাটিং করব না, আমি সেলাইয়ের সময় কাটিংটি করে দেখাবো। তো নিচে আমি সম্পূর্ণ নিয়ে রেখেছি। তো দেখতে পাচ্ছেন এই যে দাগ দিয়ে নিয়েছি, নিয়ে এই পাশ থেকে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব, নিয়ে এই দুই দাগের মাঝ বরাবর একটা দাগ দিয়ে নিব আরমোলের শেপের জন্য। এভাবে করে সুন্দর করে রাউন্ড করে দাগটি প্রথমে মিলিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে মিলিয়ে নিচ্ছি।
তো দেখুন এই যে মিলিয়ে নিয়েছি, নিয়ে এরপর দেখুন এই পাশ থেকে এই যে দুই দুই সুত পরিমাণ অর্থাৎ সোয়া দুই ইঞ্চি নিব গলার চওড়া, আর লম্বা নিব এই যে সাড়ে পাঁচ ইঞ্চি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কম এবং বেশি নিতে পারেন। তো সেমভাবে এই পাশেও গলার চওড়া দুই দুই সুত পরিমাণ নিয়ে এভাবে দাগটি মিলিয়ে নিব। আর এই পাশ থেকে এই যে কর্নার থেকে এক ইঞ্চি নিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিয়েছি। তো দেখুন আমি কীভাবে রাউন্ডটি মিলিয়ে এরপর এই যে এই নিচের দাগের থেকে নয় ইঞ্চিতে একটা এই যে পেছন পাটের শেপের মার্জিনের জন্য দাগটি নিয়েছি, আর এই পাশ থেকে চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে নিচে চার ইঞ্চিতে নিয়েছি। তো দেখুন দাগটি এখন সোজা করে নিয়ে এখানে হাফ ইঞ্চি করে আরেকটি দাগ, এই যে দুই পাশে দুইটি দাগ দিয়ে নিয়েছি। নিয়ে এরপর দাগ অনুযায়ী কেটে নিব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি সেটি আপনাদের সমাধান করার চেষ্টা করব। তো দেখুন এই যে একই নিয়মে কেটে নিয়েছি, নিয়ে এরপরে পেছনের পাটটি কেটে নেওয়ার পরে এরপর সামনের পাটটি কাটবো। তো সামনের পাট পেছনের পাটের থেকে এই যে দুই ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি দুই ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, নিয়ে এভাবে দাগটি সোজা করে নিব। তো পেছনের পাটের থেকে অবশ্যই দুই ইঞ্চি কাপড় বেশি নেবেন। নিয়ে এই যে দুই ইঞ্চি যে দাগ দিয়েছিলাম সেই অনুযায়ী পেছনের পাটটি বসিয়ে নিতে হবে। নিয়ে এই অনুযায়ী দেখুন সুন্দর করে বিছিয়ে নিব। এখানে কাপড়টি যাতে ঘুচিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এভাবে করে দেখুন চিহ্ন করে নিব, তাহলে কাটিংটা করার সময় বুঝতে সুবিধা হবে। তো দেখতে পাই আরমোলের সাইডেও এভাবে করে দাগ দিয়ে নিব। তো দেখুন আমি দাগ দিয়ে নিচ্ছি। আর আমি গলা তো পেছনে নিয়েছিলাম সাড়ে পাঁচ ইঞ্চি, সামনেও সাড়ে পাঁচ ইঞ্চি নিব। তো দেখুন এরপরে এই যে পেছনের পাটটি সরিয়ে নিব। তো দেখুন এরপর সরিয়ে এভাবে করে দাগগুলো ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। তো দেখুন এখানে গলা একটু উপরে উঠে গেছে, তো তার জন্য আমি এই যে হাফ ইঞ্চি আরও নামিয়ে নিচ্ছি, যেহেতু এখানে মাপটা আপনাদের আমি দেখাতে পারিনি। তো এখানে টোটাল আছে সাড়ে পাঁচ ইঞ্চি। তো দেখুন এই যে গলার লম্বা সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে এভাবে উপরের দাগগুলো মিলিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সেলাই মার্জিনের দাগও আমি টেনে নিয়েছি। আর এই সেলাই মার্জিনের দাগের নিচ থেকে এগারো ইঞ্চিতে দাগ দিব। শেপের জন্য এই যে এগারো ইঞ্চিতে দাগ দিয়েছি, এই দাগের নিচ থেকে দিয়ে এভাবে দাগটি সোজা করে নিব।
তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে দাগটি সোজা করে নিচ্ছি। এই দিক থেকে দূরত্ব কতটুকু নিব অবশ্যই বডি অনুযায়ী নিতে হবে। নিয়ম বডির মাপকে দশ ভাগ করে দশ ভাগে দুই ভাগ এখানে এই পাশে নিতে হবে এবং সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি নিতে হবে। দেখুন এই দিক তো তাহলে আমি সর্বমোট সাড়ে আট ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। আর এই দুই দাগের দেখুন মিডিল পয়েন্টে আরেকটা চিহ্ন করে নিব। এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে আরেকটা চিহ্ন করে নিয়েছি। তো তারপরে দেখুন এই যে এই দাগের উপর দিকে একে দুই সুত পরিমাণ এই যে এখানে দাগ দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে একে দুই সুত পরিমাণ দাগ দিয়ে নিয়েছি। তো সেমভাবে ওই পাশের দাগেও একে দুই সুত পরিমাণ দাগটি দিয়ে নিতে হবে। তো দেখুন এই যে একে দুই সুত পরিমাণ দাগ দিয়ে নিয়েছি। নিয়ে এরপরে এই দাগটি এই যে মিডিল পয়েন্টে যে চিহ্ন দিয়েছিলাম তো সেই অনুযায়ী দাগগুলো মিলিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে দাগগুলো এই যে মিলিয়ে নিচ্ছি। তো আমি কিভাবে দাগগুলো দিচ্ছি এবং মাপগুলো দিচ্ছি অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। এটাই হচ্ছে ইম্পর্টেন্ট কাজ এই ব্রা কাট ব্লাউজের, এইগুলোই আসল মাপ। তো এটি যদি আপনি সঠিকভাবে না দিতে পারেন তাহলে আপনি সুন্দরভাবে তৈরি করতে পারবেন না। তো তারপরে দেখুন এই উপর থেকে এই যে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব, পাঁচ কিংবা সাড়ে পাঁচ কিংবা ছয় এর উপরে দেওয়া যাবে না। আর এই পাশ থেকে আরমোলের সাইডে হাফ ইঞ্চি ডাউন যে দাগ দিয়ে নিব, যেহেতু এখানে তাল পাট দেব। আর ওই দাগের পাশ থেকে আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে দাগগুলো দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখুন। এভাবে করে এই দাগ অনুযায়ী এই যে মিলিয়ে নিব। তো আপনারা অবশ্যই মেপে মেপে করবেন, তাহলে কম ব্যাস হইলে এখানে ঠিক করা যাবে। এই যে দেখুন এখানে একটু কম হয়েছে, তো সেজন্য আমি দাগটি সোজা করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে রাউন্ডগুলো দিয়ে নিয়েছি। তো তারপরে দেখুন এই গলার সাইডে আমি এখানে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিব। দেখতে পাচ্ছেন এভাবে বাড়িয়ে নিয়ে দাগটি সোজা করে এইভাবে দেখুন এই দাগের সাথে রাউন্ড করে মিলিয়ে দিব। এই যে দেখুন এভাবে কোনা করে মিলিয়ে নিয়েছি। আর এই যে এই মিডিল পয়েন্ট থেকে চার ইঞ্চি নিচের দিকে আরেকটা দাগ দিয়ে সোজা করে এই যে দাগটি মিলিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সোজা করে মিলিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে এরপরে দেখুন এই যে এই দাগ থেকে নিচের দিকে সোজা করে দাগটি নামিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে দাগটি নিচের দিকে নামিয়ে নিয়েছি। আর এই দাগের নিচ থেকে তো দেখতে পাচ্ছেন এই যে হাফ ইঞ্চি আমি নিচের দিকে নামিয়ে নিয়েছি। তো সে আর এই পাশে এই যে এক ইঞ্চি নিচের দিকে নামিয়ে নিয়েছি।
তো ওই পাশে হাফ ইঞ্চি নিয়েছি, এই পাশে এক ইঞ্চি নিয়ে এভাবে রাউন্ড করে দেখুন আমি কিভাবে দাগগুলো এই যে মিলিয়ে নিচ্ছি। তো একটু মনোযোগ দেখা ভাবে দেখার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও খুব সুন্দরভাবে কাটিংটি করতে পারবেন। তো কাটিং ভালো হলে অবশ্যই সেলাইও ভালো হয়। তো দেখতে পাচ্ছেন এরপরে এই যে এই দাগের উপর দিকে পৌনে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে এভাবে করে দেখুন রাউন্ড করে মিলিয়ে দিব। এভাবে করে যে দাগটি মিলিয়ে নিয়েছি। নিয়ে এরপর এই যে যে কাঠুরে দিয়েছি এই কাঠুরিটি আমি মেপে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে মিলিয়ে নিচ্ছি। তো এভাবে করে এই যে মেপে মেপে নিতে হবে কতটুকু আছে, সাড়ে সাত ইঞ্চি, আর হচ্ছে এখানে টোটাল হয়েছে এগারো ইঞ্চি। তো আমি এখানে দশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব। তো আমি এখানে এগারো ইঞ্চি নিচ্ছি, আপনারা এখানে দশ ইঞ্চি নেবেন। আমি এটা সেলাই করার সময় অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব। তো আপনারা এখানে দশ ইঞ্চি নেবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে দাগ দিয়ে নিচ্ছে, আর দাগটি একটু অ্যাঙ্গেল করে উপর দিকে এই যে উঠিয়ে নিতে হবে, সোজা করে টানা যাবে না। আর এই দাগটি সোজা করে নিয়েছি, নিয়ে এই নিচের দাগের থেকে এই যে তো ছয় ইঞ্চি নিচে আরেকটা দাগ দিয়ে দাগটি সোজা করে নিব। তো দেখতে পাচ্ছেন স্কেল দিয়ে এভাবে সোজা করে নিচ্ছি। তো নেওয়ার পরে এই যে এরপর এই যে পেছনের পাটটি এই কাপড়ের উপরে রাখবো, এখানে কতটুকু আছে সেই অনুযায়ী একটা দাগ দিয়ে চিহ্ন করে নিব, তাহলে কম বেশ হবে না। তো তারপরে দেখুন এই যে এই দাগের থেকে এভাবে করে রাউন্ড করে মিলিয়ে নিয়েছি। আর এই যে যে দাগ দিয়েছি দাগের থেকে হাফ ইঞ্চি উপরে আরেকটা দাগ দিয়ে নিতে হবে। তো দেখুন এভাবে করে দাগ দিয়ে নিয়েছি। আর এই দাগের নিচ থেকে আরেকটু এই যে হাফ ইঞ্চি নামিয়ে নিব, তাহলে শেপটা খুব সুন্দর হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে রাউন্ড করে এই দাগের সাথে মিলিয়ে দিব। তো তারপরে আমি দাগ অনুযায়ী কেটে নিব। তো দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো তারপরে এভাবে করে এই যে কেটে নিয়েছি, নিয়ে এটি আমি সরিয়ে নিব। আর এখান থেকে এইভাবে করে দেখুন এই যে এই দাগ অনুযায়ী আমি কিভাবে কেটে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। তো এভাবে করে এই যে যে দাগটা দিয়েছেন সেটি একটু মনোযোগ দিয়ে কেটে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে রাউন্ডটাও আমি এভাবে করে কেটে নিচ্ছি, এভাবে করে কেটে সরিয়ে নিব। আর এখানে যে এভাবে অ্যাঙ্গেল করে কেটে নিচ্ছি। আর এখানে এক ইঞ্চি বেশি দেওয়া আছে, আমি এটা সেলাই ভিডিওর সময় এখান থেকে এক ইঞ্চি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে কেটে নিয়েছি। নেওয়ার পরে এখানে এই যে দেখুন এই দাগ অনুযায়ী কেটে নিব। তো দেখুন কিভাবে আমি কেটে নিচ্ছি, এই যে এই দাগ থেকে এভাবে করে সুন্দর করে কেটে নিতে হবে। আর এখানে একটু জয়েন্ট রাখবো, তাহলে সেলাই করতে আমাদের সুবিধা হবে। এভাবে করে এই যে কেটে নিচ্ছি। তো সেমভাবে এই পাশেও একটু কেটে নিব। আর এখানে যে এখানে একটু ফাঁকা রাখবো যাতে এখানে জয়েন্টটা কেটে না যায়। তো দেখতে পাচ্ছেন এভাবে করে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এই যে এরপর এখানে যে টেকিন হবে, তো তার জন্য এখানে চিহ্ন করে নিয়েছি। নেওয়ার পরে এই যে দেখুন ভিতরের অংশটুকু কাটা হয়ে গেছে। তো এখানে একটু জয়েন্ট আছে, তো সেই জয়েন্টটা আমি এখানে কেটে ছাড়িয়ে নিব। তো দেখুন এই পর্যায়ে এই যে সামনের পাটের ভিতরের টুকু কাটা শেষ। এরপর নিচের পাটটি কাটবো। তো আমি এখান দিয়ে হাতা বের করব, তো তার জন্য আমি এটা দিয়ে আমি কাটবো না, তাই এই মাপে আমি আরেকটি পাশ থেকে এই যে এটুকু কেটে নিব। তো আমি একই নিয়মে এখানে যতটুকু নিয়েছি সাড়ে দশ ইঞ্চি, তো সেমভাবে আরেকটি পাটও এই যে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি, নিয়ে এই এই মাপটি এখানে উঠিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে এই কাপড়টি এভাবে করে মেপে নিব। এখানে যে সাত ইঞ্চি আছে, তো সেমভাবে এখানেও সাত ইঞ্চিতে একটা দাগ দিয়ে এভাবে করে চিহ্ন করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে দুটি ভাঁজে এভাবে চিহ্ন করে নিব, নিয়ে এভাবে সুন্দর করে ভাঁজটি দিয়ে নিতে হবে। নেওয়ার পরে এখানে যতটুকু নিয়েছি এই যে দেখুন সাড়ে পাঁচ, আর এখানে আছে সাড়ে দশ, তো সাড়ে দশ ইঞ্চি করে একটা মাপ নিয়ে নিব। নিয়ে এই অনুযায়ী আমি এই যে দাগ দিয়ে নিচ্ছি, নিয়ে এই যে দেখুন স্কেল দিয়ে দাগটি সোজা করে মিলিয়ে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখুন। তারপরে এই যে এই সাইড থেকে ওই যে আমি আবারও মেপে দেখাচ্ছি, এই যে দশ সাড়ে দশ ইঞ্চি আছে। তো এভাবে করে কেটে নিয়ে এই কাপড়ের উপরে এই কাপড়টি এখানে বসিয়ে নিব। নিয়ে এই যে হিজাব করা যে পিন আছে, তো সেই পিনটি আমি এর উপরে এভাবে করে দেখুন ভিতরে এভাবে লাগিয়ে অ্যাটাচ করে নিচ্ছি, তাহলে কাপড়টি সরে যাবে না। তো এভাবে করে এর উপরে বসিয়ে দেখুন কাপড়টি উল্টিয়ে এই মাপটি এইভাবে করে বেরিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে এই মাপে কেটে নিব। তো দেখুন এভাবে করে এই যে কেটে নিয়েছি, আর এখানে যে বুরুজটি সরিয়ে নিয়ে এভাবে করে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন একই মাপ হয়েছে। আর এবারে এই যে দেখুন কিভাবে আমি কেটে নিয়েছি। তো এরপর এখানে যে এই সাইড বন্ধ আছে, তো বন্ধ সাইডটি আমি এভাবে করে কেটে নিচ্ছি। তো দেখুন এই পর্যায়ে সামনের পাটের অংশটি কাটা শেষ। তো দেখতে পাচ্ছেন কেমনটা দেখতে হয়েছে। তো আমি নেক্সট ভিডিওয় সেলাই দেখিয়ে দেব, তো আপনারা চাইলে সেই ভিডিও দেখে আসতে পারেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে কেটে নিয়েছি। এর এরপর এই যে আরমোলের সাইডটা মেপে নিব কতটুকু আছে। তো দেখুন সাড়ে নয় ইঞ্চি আছে। তো এই অনুযায়ী আমি হাতাটি কাটবো। তো দেখুন হাতার কাপড়টি এই যে সাইড থেকে যে কাপড়টি ছিল, তো সেই কাপড়টি এভাবে দুটি ভাঁজ দিয়ে দেন আমি চার পাট করে নিব।
তো দেখতে পাচ্ছেন এভাবে চারটি পার্ট করে নিয়েছি, সুন্দর করে বিছিয়ে নিয়েছি। নিয়ে এই যে নিচে এক ইঞ্চি মুড়িয়ে সেলাইয়ের জন্য এভাবে দাগ দিয়ে নিব, নিয়ে এভাবে করে দাগটি সোজা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সোজা করে নিয়েছি। নিয়ে এই দাগ থেকে এই যে আঠারো ইঞ্চি উপরে আরেকটা দাগ দিব। তো সেমভাবে এই পাশেও আঠারো ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, নিয়ে আরও হাফ ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি নিয়েছি। নিয়ে এই নিচের দাগের থেকে তিন ইঞ্চিতে আরেকটা দাগ দিয়ে এভাবে রাউন্ড করে দাগটি মিলিয়ে নিব। আর এরপর আরমোলের সাইডটা এভাবে মেপে নিব। তো দেখুন এখানে সাড়ে নয় ইঞ্চি আছে, আর এই যে হাতার মোহরি হচ্ছে দশ, দশের অর্ধেক পাঁচ, আরও দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা চাইলে এখানে এক ইঞ্চিও নিতে পারেন। আর অবশ্যই আপনারা আরমোলের সাইডটা মেপে মেপে করবেন, তাহলে কম বেশ হবে না। আমার যেহেতু বডিতে নয় ইঞ্চি ছিল, সাড়ে নয় ইঞ্চি, তো আমি সেমভাবে হাতায়ও সাড়ে নয় ইঞ্চি নিয়েছি, তাহলে কম বেশ হবে না। তো এরপর দাগ অনুযায়ী কেটে নিয়েছি, আর মিডিল পয়েন্টে একটা কাট বসিয়ে দিয়েছি, তাহলে বুঝতে সুবিধা হবে। এরপর হাতায় তালপাটটি এই যে কেটে নিচ্ছি হাফ ইঞ্চি করে, যেহেতু বডিতে তালপাট দিয়েছি তো সেই অনুযায়ী এই যে হাতায় দিয়ে এভাবে দাগটি দিয়ে নিয়েছি। তো এই পর্যন্ত কাটিংটা করা শেষ। তো আমি নেক্সট ভিডিওতে সেলাই ভিডিও শেয়ার করব। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।